আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা XML file download করবা ইউটিউব থেকে। তো এলাইট মোশনের জন্য পারফেক্ট XML file download করার জন্য আমাদের ইউটিউব এ প্রবেশ করতে হবে। তো ইউটিউব এ প্রবেশ করার পরে এই যে দেখতে পাচ্ছ সার্চ আইকন, এখানে সার্চ করবা XML file. তো XML file লিখে সার্চ করার পরে এখানে অনেক ধরনের ভিডিও আসবে, অনেক ধরনের XML file চলে আসবে। তো এখানে এই যে দেখতে পারতাছো এইখানে ক্লিক করে দেবা, এই যে মোর নামে একটা অপশন, এই যে মোর, এখানে ক্লিক করে দেবা। তো এই যে XML file দিয়ে রেখেছে তারা, দেখতে পারতাছো এই যে XML file তারা দিয়ে রেখেছে, লিঙ্ক এ ক্লিক করে দেবা। লিঙ্ক এ ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পারতাছো ডাউনলোড অপশনে ডাউনলোড এ ক্লিক করবা। ডাউনলোড এ ক্লিক করার পরে জুম করে নেবা একটু, এই যে এইখানে ক্লিক করে দেবা। তো আমার এইটা ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে কি করে অনেকে এই যে এইখানে শেয়ার দেয়, শেয়ারে ক্লিক করে, শেয়ারে ক্লিক করার পরে এইখান থেকে ডাইরেক্ট ইলাইট মোশনে এই XML ফাইলটি সাপ্লাই করে দেয়। তো দেখতে পারতাছো এখানে শেয়ার এ দেওয়ার পরে আমার এখানে কিন্তু ইলাইট মোশনটি আসতেছে না। তো এই সমস্যাটা অনেকেরই, এইখানে ইলাইট মোশন আসে না। তো এইখানে ইলাইট মোশন না আসলে তোমরা কিভাবে এই XML ফাইলটি ব্যবহার করবে? তো তোমরা সরাসরি চলে যাবা তোমার এলাইট মোশন অ্যাপসে। তো এলাইট মোশন অ্যাপসে আসার পরে এই যে দেখতে পারতাছো টেমপ্লেট নামে একটা অপশন, এখানে ক্লিক করে দেবা। দেন এই যে দেখতে পারতাছো আপলোড লেখা, আপলোড XML file. তো তোমরা এখানে ক্লিক করবা না, শুধু এইখানে ক্লিক করবা যেখানে আপলোড লেখা, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে দেখতেই পারতাছো আমার XML ফাইলটি এই যে চলে আইছে, দেখতেই পারতাছো এই যে কিন্তু আমার XML ফাইলটি চলে আইছে, যেটা এইমাত্র আমি ডাউনলোড করেছি 11টা 41 মিনিটে। দেখতেই পারতাছো তোমরা টাইম প্রুফ দেখো এই যে এখন বা। তো গাইজ ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। ধন্যবাদ।